নাটক, হ্যাঁ নাটক শুরু করছো, নাটক করতে আইছে। তারপর তুমি আমার আর এক শিক্ষা দিছো, শিক্ষায় শিক্ষায় কাড়াকাড়ি না, তোমার জিতাই দিছি, যাও জিততে গেছো, তো আবার নাটক করতে আইও না, তুমি চলে যাও, তোমার জিতাই দিলাম, তুমি চলে যাও, যাও। হ্যাঁ আচ্ছা, আমার একটা কথা কও তো, আমি তো তোমার ভালোবাসতে চাই নাই। আমি কেন তোমার ভালোবাসতে চাই নাই জানো? কারণ আমি আমার অবস্থান জানি, আমি খেতে কামার কাম করে আর তুমি কেটে হেরেও আমি জানি, চেয়ারম্যানের মাইয়া, তোমার লগে আমার কোনোদিনও যায়? হুম? তারপর জোর করে ভালোবাসাইছো, জোর কইরা বেড়ে রাতে লইয়া কইছো মরে যাবো ভালো না বাসলে, তারপর ভালোবাসছি, তারপর আমারও ভালোবাসছো, এত ভালোবাসছো যে এই ভালোবাসা আমার জগতের কেউ বাসতে পারে নাই। আমার এত ভালোবাসা সহ্য হয় নাই, সহ্য হয় নাই আমার এত ভালোবাসা। আমি কোনোদিনও বুঝতে পারি নাই যে এই ভালোবাসার চোখ একদিন ছলনাময় হইবে, একদিন বেইমানি করবে। তোমার ভালোবাসা যে পুরোটা ছলনা ছিল এটা আমি বুঝতে পারিনি। আচ্ছা, আমার কথা কত ছলনা করে কষ্ট দিলা, আমি কেমনে বিশ্বাস করবো যে যেই মাইয়া এই একই জায়গায় খাড়াইয়া চাঁদের সাক্ষী রেখে কইছিল আমার ভালোবাসে, আমার স্যার নাকি কোনোদিনও চাইবে না, আমি কেমনে বিশ্বাস করবো? আমি জগতের কোনো মাইয়া মানুষ বিশ্বাস করি না।